আমরা কিছুক্ষণ আগে একটা ইনফরমেশন পাইছি, আহ, মহারানীপুর স্কুল আছে না, স্কুলের পাশে দিকে গিয়ে সেটা ওই একটা পারিবারিক ঝগড়া হয়েছে, একজন মেয়ে লোক প্রচণ্ড আহত হয়েছে। তো আমরা ওইখানে যাওয়ার পর উম, দেখছি ঠিকই আছে, একটা মেয়ে লোক রক্তাক্ত অবস্থা, হ্যাঁ, পড়ে পড়ে আছে। আমরা পিএনওর সাথে যোগাযোগ করছি।
নাম কি তার? নাম কি? তার নাম কি?
কল্পনা দাস, পঁয়ষট্টি, ওয়াইফ অফ গোপাল কান্ত দাস।
বাড়ি?
বাড়ি মহারানীপুর, ওয়ার্ড নাম্বার থ্রি।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.